যশোর জেলার মনিরামপুর উপজেলার কলেজ পড়ুয়া ছাত্র মোহাম্মদ সাইদুর রহমান বাড়ির পাশে অব্যবহৃত জায়গায় চম্পা কলা চাষ করে প্রথম বছরেই সফলতার স্বপ্ন দেখছে। আজকের আমি আপনাদের জানাবো সে কোন নিয়মে এই চম্পা কলা চাষ করে সফল হচ্ছেন।
আমি একজন কলেজের ছাত্র, আমার জায়গাটা ফেলানো ছিল। আমি এ জায়গায় কলা চাষ করে অর্থ উপার্জন করার জন্য চেষ্টা করছি এবং লেখাপড়ার পাশাপাশি অর্থ উপার্জন করার জন্য চেষ্টা করছি।
আপনারা কোন জাতের কলা?
চম্পা কলা।
আজকের কি কি সার দিচ্ছেন গাছের গোড়ায়?
আজকে ইউরিয়া সালফেট, এই খানি দেখছেন, সেরকম খানি বিক্রি করতে পারবো না। এ চারা দেখছেন, এ চারা বিক্রি করে আমি অতিরিক্ত আয় করতে পারবো। দুই রকম ছাড় দিচ্ছি।
আপনি এই কলা চাষের প্রতি কী জন্য উদ্বুদ্ধ হয়েছেন?
আমাদের বাংলাদেশে ছাত্ররা লেখাপড়ার পাশাপাশি অর্থ উপার্জন করার জন্য আর কি চেষ্টা করছি।
আচ্ছা, মানে আপনি একজন স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি আপনি বিভিন্ন চাষাবাদ করে এখানে নিজেকে সফল হওয়ার জন্য চেষ্টা করছেন।
জি।
আপনি কি এর আগে কলা চাষ কখনো করেছেন?
জি না।
তা কীভাবে এখানে এত সুন্দর কলার খাদি আপনি তৈরি করলেন?
আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা কলা চাষ করছে তাদের কাছ থেকে আমি পরামর্শ নিয়েছি এবং এখানে কলা চাষ করছি এবং এ থেকে আমি সফল হওয়া সম্ভব না দেখছি।
হ্যাঁ, দেখছেন। আচ্ছা, এখানে আপনার এই কলার চারা একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব কতটুকু করে রোপণ করেছেন?
এখানে আমার কলার চারা একটা চারাতে একটা চারা পাঁচ হাত করে রোপণ করছি।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
পনেরো শতক।
এখানে খরচ খরচা আজ পর্যন্ত কেমন হয়েছে বলতে পারবেন?
এখানে আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা মতো খরচ করছে।
মাত্র ছয় হাজার টাকা খরচ হয়েছে।
জি।
তা বেচা কেনা কেমন হতে পারে আপনার এখানে?
এখানে এখন আল্লাহ যদি দেয় তাহলে বিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেচাকেনা করতে পারবো ইনশাল্লাহ।
তা আপনি এবছর প্রথম কলা চাষ করে কেমন মনে হচ্ছে নিজেকে?
জি, অনেক ভালো মনে হচ্ছে এবং সফলতা অর্জন করতে পারি ইনশাল্লাহ।
আর সামনের বছর আবার কি এই কলা চাষ করবেন আপনি?
জি, সামনের বছর আরও এক বীজ কলা চাষ করব।
আপনার মতন যারা আমাদের দেশের স্টুডেন্ট আছে তারা যদি এভাবে বিভিন্ন ফসলের চাষ করে তারা সফল হতে পারবে কিনা?
হ্যাঁ, তারা সফল হতে পারবে। তারা সঠিকভাবে চাষ করতে হবে এবং বুঝে শুনে চাষ করতে হবে এবং ঠিকমতো পরিচর্যা করতে হবে, তাহলে সে সফল হতে পারবে ইনশাল্লাহ।
আপনি এর আগে কি কখনো এভাবে প্রশিক্ষণ নিয়েছেন চাষাবাদের এ বিষয়ে?
জি না, এভাবে প্রশিক্ষণ নেয়নি। এলাকার লোক গণ্যমান্য যারা কলা চাষ করে তাদের থেকে আমি পরামর্শ নিয়েছি এবং সেভাবে আমি কলা চাষ করছি।
আপনার এই চারা রোপণের পর কতদিন পরে গাছে খাদি আসা আরম্ভ করেছে?
এটা তিন মাস পরে খান দেওয়া শুরু হয়েছে আর কি।
আপনার গাছে যে খাদিগুলো বর্তমান আছে কতদিন পরে বেচা বিক্রি আরম্ভ হতে পারে?
এই এক মাস পর থেকে বেচা বিক্রি আরম্ভ হতে পারে।